আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামিয়া ইসলামিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা লিল বানাত, সাকিন হোগলডোরি, পোস্ট কালা হাজরা, থানা বাসন্তী, দক্ষিণ 24 পরগনা, পিন 743312, मगरिब बंगाल, अल हिंद। मोहतरम सामीन किराम, आपको बाखूबी मालूम है कि हमारे इदारा जामिया इस्लामिया खदीजतुल कुबरा लिल बनात है, जो लड़कियों का एक मदरसा है, जो आप स्क्रीन पे देख भी रहे हैं। छोटा सा मदरसा है। अल्हम्दुलिल्लाह धीरे धीरे ये एक शोहरत के साथ अल्हम्दुलिल्लाह चले आ रहा है और यहाँ अल्हम्दुलिल्लाह सोम तक पढ़ाई है फ़िलहाल, और अगला भी ये प्रोग्राम है कि इसको दौरा दौरतुल हदीस तक किया जाए। ये के बाद दीगर हमारे इदारा के इंतज़ामिया कमेटी इसको सोच रहे हैं। तो आप हज़रत के पास मुअद्दबाना गुजारिश है कि हमारे जामिया की तरफ आप लोग ध्यान रखेंगे। आपका लिल्लाह सदका और ज़कात और जो भी लिल्लाह हो वो आप हम सबको तआवुन फरमाएंगे इंशाअल्लाह। फ़क़त व सलाम, मुफ्ती महदी हसन कासमी, डायरेक्टर, जामिया खदीजतुल इस्लामिया, जामिया इस्लामिया खदीजतुल कुबरा लिल बनात। जामिया इस्लामिया खदीजतुल कुबरा रदियल्लाहु ताला अन्हा लिल बनात, ग्राम होगलडोरी, पोस्ट कला हाजरा, थाना बासंती, दक्षिण 24 परगना, पिन 743312, पश्चिमबंग, भारत। জামিয়ার আবেদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। মোহতারাম সম্মানীয় মুসলিম ভ্রাতৃত্ববৃন্দ, আলহামদুলিল্লাহ জামিয়া ইসলামিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা লিল বানাত খুব অল্প সময়ের মধ্যে আল্লাহর অশেষ মেহেরবানিতে ও বহু মনীষীগণের রোহানি দোয়ার বরকতে ও ধর্মপ্রাণ দাতাবৃন্দের সর্বপ্রকার দান ও সহযোগিতায় এই জামিয়া গড়ে উঠেছে। যদিও মাদ্রাসার বিল্ডিংয়ের অনেক কাজ এখনও বাকি আছে। এই বিশাল খরচের পিছনে কোনো নির্দিষ্ট আয়ের উৎস নেই।
মাদ্রাসার বিল্ডিং করতে, ঋণ পরিশোধ করতে বহু অর্থের প্রয়োজন। অতএব আসন্ন পবিত্র মাহে রমজান শরীফ উপলক্ষে সর্বশ্রেণীর দাতা সহযোগী দিনদরদি ভাই ও বোনদের নিকট আবেদন এই যে আপনাদের জাকাত, ফেতরা ও কুরবানির চামড়া বিক্রিত অর্থ ও বহুমুখী দানের হাত বাড়িয়ে দিয়ে মাদ্রাসার অসম্পূর্ণ কাজ ও পরিকল্পনা বাস্তবায়ন করতে আমাদের দোয়া ও আর্থিক সহযোগিতা অব্যাহত রাখার অনুরোধ করছি। মহান আল্লাহ পাক আপনাদের সকলের দান কবুল করে দুনিয়া আখেরাতের কল্যাণ দান করুন। আমি জামিয়ার আশু প্রয়োজন। নাম্বার 1, একটি মিনি জেনারেটরের প্রয়োজন। নাম্বার 2, গভীর নলকূপের প্রয়োজন। নাম্বার 3, একটি নতুন বিল্ডিংয়ের প্রয়োজন। নাম্বার 4, একটি মেহমানখানার অতি প্রয়োজন। নাম্বার 5, মাদ্রাসার একটি লাইব্রেরির অতি প্রয়োজন। আশা করি আপনারা সকলে খেয়াল রাখবেন। জামিয়ার কিছু বৈশিষ্ট্য। নাম্বার 1, আমাদের এ প্রতিষ্ঠান রুচিবোধ ও নীতিবোধের উপর শুভ সূচনা হয়েছে। নাম্বার 2, দিনী শিক্ষা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে উন্নত মানের সিলেবাসের রূপ দেওয়া হয়েছে। নাম্বার 3, মাধ্যমিক পরীক্ষায় বসা ও ভর্তি হওয়ার পূর্ণ সুযোগ করার দায়িত্ব প্রতিষ্ঠানের। নাম্বার 4, আরবি, ইংরেজি স্পোকিং ও প্রবন্ধ লেখা প্রতিষ্ঠানের মুখ্য ঐতিহ্য। নাম্বার 5, তিনবার উন্নত মানের খাওয়া ও নাস্তার সুব্যবস্থা করা হয়েছে। জামিয়ার ভর্তির বিজ্ঞপ্তি। 5ই শাওয়াল 1446 হিজরি মোতাবেক ইংরেজি 4 এপ্রিল 2025 শনিবার ভর্তি শুরু হবে ইনশাআল্লাহ। নাম্বার 2, জামিয়ার বিভাগসমূহ। নাম্বার 1, আধুনিক মক্তব বিভাগ। নাম্বার 2, পৃথক নাজেরা বিভাগ। নাম্বার 3, মৌলানা বিভাগ। নাম্বার 4, আরবির পাশাপাশি জেনারেল বাংলা, ইংরেজি ইত্যাদি বিভাগ এবং সরকারি মাদ্রাসায় ভর্তি পরীক্ষায় বসার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।